যে সিপিএমকে নাকি কোথাও দেখা যাচ্ছিল না, খোদ বিজেপির প্রার্থী কি বলছে আমি শোনানোর জন্য আমি আজকে আপনাদের কাছে ভিডিও নিয়ে এসেছি। ভালো করে মন দিয়ে শুনুন বিজেপির প্রার্থী কি বলছে।
আছে তো আমার, আমি এখনো জানি না জিতবো কিনা, প্রতিপক্ষকে একদম ছোট করে দেখি না আমি।
এটাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে আপনার মূল প্রতিপক্ষ তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, তাহলে
না না, এখন দেখছি সিপিএম
ও সায়ন আপনার পেশা, আপনার পেশার লোক।
সায়ন কি বড় বড় কি হ্যাঁ কি কি বড়, সে আমাকে যথেষ্ট গালাগাল করেছে, আমি একটু তার জন্য ক্ষুব্ধ হয়েছি, যাকে সে কিছু বলছি না এখন।
হুম হুম
সিপিএম কি বড় বড় মিছিল করছে।
তাই তৃণমূল বাজারে নেই নাকি তমলুকে?
হ্যাঁ।
আমার কথা নয়, যে সিপিএমকে খুঁজে পাওয়া যেত না, চোখে নাকি দূরবীন লাগতো, যে বিজেপি বলছিল তিন লাখ ভোটে জিতবে, সেই তার প্রার্থী বলছে তৃণমূল মার্কেট থেকে হাওয়া হয়ে গেছে, তাকে এখন লড়তে হচ্ছে সায়নের বিরুদ্ধে। আমরা বলছি অপেক্ষা করুন, আরো দিন বাকি আছে, যেটুকু খেলা পড়ে আছে ওটুকু খেলাও ঘুরিয়ে দেব। চার তারিখ তমলুকে লাল আবির উড়বে, কেউ ঠেকাতে পারবে না। চাইছি প্রতিবার ভোট আসলে সেই একই কাঁদুনি, একই কাঁদুনি। বিজেপি বলবে হিন্দু ধর্ম বাঁচানোর জন্য আমাকে ভোট দাও, তৃণমূল বলছে ইসলাম ধর্ম বাঁচানোর জন্য আমাকে ভোট দাও। আমি আপনাদের কাছে জানতে চাইছি, বিজেপি নামক দলটা জন্মালো উনিশশো আশি সালে, যুগের পর যুগ ধরে যে হিন্দু ধর্ম চলে এলো, আজকে বিজেপি বলছে ওদেরকে ভোট দিলে তবে নাকি ধর্ম বাঁচবে। যে শুভেন্দু অধিকারী আজ থেকে পাঁচ বছর আগে মাথায় ফেজ টুপি পরে ইফতার করতে গিয়ে সংখ্যালঘু ভাই বোনেদেরকে বলতেন আমাকে ভোট দাও, সেই শুভেন্দু অধিকারী এখন গায়ে নামাবলি জপ করে রামনবমী করতে গিয়ে বলছে হিন্দু মা বোনেরা তোমরা আমাকে ভোট দাও। মমতা ব্যানার্জি উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস জন্মালো, যুগের পর যুগ ধরে ইসলাম ধর্ম চলে আসলো, আজকে মমতা ব্যানার্জি বলছেন আমাকে ভোট দাও, আমি তোমাদের ইসলাম ধর্ম বাঁচাবো। আরে দিদি, আপনি পার্থ চ্যাটার্জিকে জেলে যাওয়া থেকে বাঁচাতে পারলেন না, অনুব্রতকে জেলে যাওয়া থেকে বাঁচাতে পারলেন না, আপনার মধ্যে এত বড় ক্ষমতা হয়ে গেছে আপনি ধর্ম বাঁচাবেন? এরা মানুষকে বোকা ভেবেছে। ধরুন আমি সায়ন, আমাকে ভোটে দাঁড় করিয়েছে পার্টি, আমি এত মহান হয়ে গেলাম যে আমি ধর্ম বাঁচাবো। একজন ব্যক্তি সে ধর্ম বাঁচাবে, এরা কেউ ধর্ম বাঁচাবে না। তাহলে এরা কি করবে? এরা ধর্মের রাজনীতি করে মানুষের মূল ইস্যু থেকে মানুষকে সরিয়ে দেবে। এরা আজকে ধর্মের রাজনীতি করতে চাইছে, তার কারণ মানুষ আজকে বিজেপি আর তৃণমূলের কাছে প্রশ্ন করছে, তুমি বলেছিলে জিনিসের দাম কমাবে, জিনিসের দাম কমেনি। তুমি বলেছিলে বেকার ছেলে মেয়েদের চাকরি দেবে, তুমি বেকার ছেলে মেয়েদের চাকরি দাওনি। তুমি বলেছিলে পিসি ভাইপোকে জেল খাটাবে, তুমি তা জেল খাটাওনি। এই প্রশ্ন যাতে কেউ না করতে পারে, তাই জন্য তৃণমূল আর বিজেপি আজকে ধর্মের রাজনীতির আশ্রয় নিয়েছে। আর আমি আপনাদেরকে অনুরোধ করছি, ধর্ম ধর্মের জায়গায়, ধর্ম মন্দিরে, ধর্ম মসজিদে, রাজনীতির সাথে খবরদার ধর্মকে গুলিয়ে ফেলবেন না। আর তা যদি গুলিয়ে ফেলেন তাহলে দেশের আরও বারোটা বাজবে, এ বাংলার আরও সর্বনাশ হবে। আমি আপনাদের কাছে জানতে চাইছি, এক কাঁদুনি প্রতিবার বিজেপি কি বলছে? বিজেপি বলছে আমাকে ভোট দাও, আমি পিসি ভাইপোকে জেল খাটাবো। এক গল্প প্রতিবার বলে আসছে সেই দু হাজার ষোলো থেকে, আমাকে ভোট দাও মুকুল রায়কে জেল খাটাবো, মুকুল এখন বিজেপির নেতা। আমাকে ভোট দাও শুভেন্দু অধিকারীকে জেল খাটাবো, শুভেন্দু অধিকারী এখন বিজেপির নেতা। এখন বলছে আমাদেরকে ভোট দাও পিসি ভাইপোকে জেল খাটাবো। কত আর মিথ্যাবাদী করবেন আপনারা? বাংলার মানুষ কিছু বোঝে না। দিল্লির মুখ্যমন্ত্রী চুরি দুর্নীতির দায়ে গ্রেপ্তার হয়ে যেতে পারে, ঝাড়খণ্ডের চুরি মুখ্যমন্ত্রী চুরি দুর্নীতির দায়ে গ্রেপ্তার হয়ে যেতে পারে, কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আর তার ভাইপো, যার বিরুদ্ধে ভুড়ি ভুড়ি অভিযোগ, আমরা আদালত থেকে মামলা করে যে কাগজ ইডি সিবিআই এর হাতে তুলে দিয়েছিলাম, ইডি আর সিবিআই এখন শীত ঘুমে চলে গেছে, পিসি আর ভাইপোকে ছুঁয়েও দেখছে না। তার কারণ কি? তার কারণ সেটিং আছে তাই রে চোরের মাথা বাইরে। কেমন সেটিং? দিল্লিতে মোদি, রাজ্যে দিদি। দিল্লিতে বিজেপি থাকবে, রাজ্যে তৃণমূল থাকবে। দিল্লিতে মোদি ভাই থাকবে, রাজ্যে দিদি ভাই থাকবে। আমরা বলছি এ খেলা আমরা আপনাদেরকে আর খেলতে দেব না। গোটা রাজ্যের মানুষ এখন একত্রিত হচ্ছে, বলছে তৃণমূল আর বিজেপি নিজেদের মধ্যে গটাপ করে খেলা ঘোরাতে চাইছে। কেন বলছি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলছি। দু হাজার উনিশ সালে বিজেপি আঠেরোটা আসন জিতল লোকসভায়। আঠেরোটা লোকসভার আসন মানে একশো ছাব্বিশটা বিধানসভার আসনে এগিয়ে গেল। যে বিজেপি দু হাজার উনিশ সালে একশো ছাব্বিশটা বিধানসভার আসনে প্রায় জিতে গেল, সেই বিজেপি দু হাজার একুশ সালে মাত্র সাতাত্তরটা আসন জিতল। আর যে তৃণমূল দু হাজার একুশ সালের বিধানসভার ভোটে দুশো কুড়িটা আসন জিতল, সেই একই তৃণমূল দু হাজার আঠেরো উনিশ সালের লোকসভার ভোটে মাত্র বাইশটা আসন জিতল। বাইশটা আসন মানে একশো চুয়ান্নটা বিধানসভার আসন। মানে কীরকম হলো দাদা? দু হাজার উনিশ সালে যে তৃণমূল একশো চুয়ান্নটা আসন জিতল, সেই তৃণমূল দু হাজার একুশে দুশো কুড়িটা আসন জিতল। আর যে বিজেপি দু হাজার উনিশ সালে প্রায় একশো ছাব্বিশটা আসন জিতল, সেই একই বিজেপি দু হাজার একুশ সালে গিয়ে সাতাত্তরটা আসনে থমকে গেল। তার মানে কি, লোকসভার ভোট আসলে আমি বিজেপিকে আসন পাইয়ে দিতে সাহায্য করব, বিধানসভার ভোটটা তুমি আমাকে দেখে নিও, তুমিও সরকারে থাকো আমিও সরকারে থাকবো, মাঝখান থেকে ছলচাতুরি করে সিপিআইএমটাকে শূন্য করে রেখে দেব। আমি আপনাদেরকে বলছি, খবরদার এই ভুল করবেন না। তৃণমূল আর বিজেপি, আপনি আজকে যাকে ভোট দেবেন কালকে সে অন্য দলে চলে যাবে। আপনারা অনেকে মনে মনে ভাবছেন, আমি জানি, যে ভাই তোমাকে যদি ভোট দিই তুমি কি জিতবে? আরে দাদা, চৌঠা জুন যদি কেউ জেতে তো সায়ন ব্যানার্জি জিতবে, অন্য কেউ জিতবে না। ভালো করে জেনে নিন। কটা বাজে এখন? দশটা দশ। এইবার ফোন আসা শুরু হবে আমার কাছে হোয়াটসঅ্যাপে, দাদা আমি বিক্ষুব্ধ তৃণমূল নেতা আছি, এগিয়ে যা। দাদা পুরনো দিনের বিজেপির কর্মী, শুভেন্দু আমাদের হাল খারাপ করে দিচ্ছে বিজেপিতে এসে, আমাদেরকে কাজ করতে দিচ্ছে না, আমরা আছি, আপনারা এগিয়ে যান। আপনি ভাবছেন তৃণমূল আর বিজেপিকে ভোট দেবেন, তৃণমূলের আর বিজেপির নেতারা ভাবছে সায়ন ব্যানার্জিকে ভোট দেবে। ও ভোট দিয়ে নষ্ট করবেন না, ও ফুলে ভোট দিয়ে কোনো লাভ হবে না। আমি তো শুনলাম যে সিপিএমকে নাকি কোথাও দেখা যাচ্ছিল না, খোদ বিজেপির প্রার্থী কি বলছে আমি শোনানোর জন্য আমি আজকে আপনাদের কাছে ভিডিও নিয়ে এসেছি। ভালো করে মন দিয়ে শুনুন বিজেপির প্রার্থী কি বলছে।
আছে তো আমার, আমি এখনো জানি না জিতবো কিনা, প্রতিপক্ষকে একদম ছোট করে দেখি না আমি।
এটাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে আপনার মূল প্রতিপক্ষ তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, তাহলে
না না, এখন দেখছি সিপিএম।
ও সায়ন, আপনার পেশা, আপনার পেশার লোক।
সায়ন কি বড় বড় কি হ্যাঁ কি কি বড়, সে আমাকে যথেষ্ট গালাগাল করেছে, আমি একটু তার জন্য ক্ষুব্ধ হয়েছি, যাকে সে কিছু বলছি না এখন।
হুম হুম
সিপিএম কি বড় বড় মিছিল করছে।
তাই তৃণমূল বাজারে নেই নাকি তমলুকে?
হ্যাঁ।
আমার কথা নয়, যে সিপিএমকে খুঁজে পাওয়া যেত না, চোখে নাকি দূরবীন লাগতো, যে বিজেপি বলছিল তিন লাখ ভোটে জিতবে, সেই তার প্রার্থী বলছে তৃণমূল মার্কেট থেকে হাওয়া হয়ে গেছে, তাকে এখন লড়তে হচ্ছে সায়নের বিরুদ্ধে। আমরা বলছি অপেক্ষা করুন, আরো দিন বাকি আছে, যেটুকু খেলা পড়ে আছে ওটুকু খেলাও ঘুরিয়ে দেব। চার তারিখ তমলুকে লাল আবির উড়বে, কেউ ঠেকাতে পারবে না। মানুষ বুঝে গেছে, মানুষ কি বোকা নাকি? ন্যাড়া কবার বেলতলায় যাবে, একবারই যাবে, বারবার যাবে না। তাই জন্য আমি আপনাদেরকে বলছি, হলদিয়াটাকে বাঁচাতে হবে। ও হলদিয়াটার বারোটা বাজিয়ে দিয়েছে সবাই মিলে, হলদিয়া শিল্পাঞ্চল শেষ করে দিয়েছে, তুলে দিয়েছে। আমরা তৈরি করেছিলাম, হলদিয়াটাকে আজকে বেঁচে খেয়েছে। তাই আমি আপনাদেরকে বলছি, আমি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক জুড়ে হবে মানুষের আসল উন্নয়ন। সায়ন, শিল্পায়ন, উন্নয়ন, এই তিনটে শব্দকে সামনে রেখে আমরা এই লড়াই লড়ছি। আর এই লড়াই যখন লড়ছি, ভালো করে বুঝে রাখবেন, আমার বয়স একতিরিশ, কলকাতা হাইকোর্টে মামলা করে অনেকগুলো রাঘব বোয়ালকে কলকাতা হাইকোর্টের জল খাইয়ে দিয়েছি। আমরা জানি কি করে লড়াইটা করতে হয়, আমরা জানি কি করে মানুষের দাবি আদায় করতে হয়, আমরা জানি কত দূর অবধি লড়াইয়ের জন্য যেতে হয়। তাই আগামী তেইশ তারিখ অবধি প্রচার আছে কমরেডস, বাড়ি বাড়ি যান, লড়াই করুন। আমি ময়দানে আছি, এই লড়াইয়ের শেষ দেখে ছাড়বো। এই লড়াই যখন লড়ছি, জেতবার জন্য লড়ছি, আর এ লড়াই আমাদেরকে জিততে হবে। তমলুকের লাখ লাখ ছেলে মেয়েরা আজকে আমাদের মুখের দিকে তাকিয়ে আছে। আজকে যারা একটা চাকরি করে বাঁচতে চায়, মধ্যবিত্ত বাড়ির ছেলে, বাবা মা পড়াশোনা শিখিয়েছে, একটা কাজ করতে চায়, আজকে তারা আমাদের মুখের দিকে তাকিয়ে বসে আছে। আমাদের এই লড়াই তাদেরকে নতুন করে অনুপ্রেরণা যোগাচ্ছে। তাই জিনিসপত্রের দাম কমানোর জন্য, বেকার ছেলে মেয়েদের কাজের জন্য, চোর মুক্ত বাংলা গঠন করবার জন্য, দাঙ্গাবাজ মুক্ত দেশ গঠন করবার জন্য, দিদি মোদি সেটিংয়ের বিরুদ্ধে আগামী পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে সায়ন ব্যানার্জিকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কথা দিচ্ছি আপনাদেরকে, জেতবার পরে ওদের মতো দল বদল করব না, আর চুরি আর দুর্নীতি করে আপনাদের মাথাও আমি হেঁট হতে দেব না। ভরসা রাখুন, আগামী দিনে তমলুক লোকসভাকে দিল্লির বুকে ভারতবর্ষের সেরা লোকসভায় পরিণত করব। কথা দিচ্ছি আপনাদেরকে। আগামী পঁচিশ তারিখ কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, এই আবেদন করে আমার কথা শেষ করছি। শুভরাত্রি, লাল সালাম, সবাই ভালো থাকবেন। আমার সাথে গলা মেলান। ইনকলাব জিন্দাবাদ।